সম্মানিত শ্রোতা, আসসালামু আলাইকুম। Osman Medicine Center YouTube চ্যানেলে আপনাদেরকে আবারও স্বাগতম। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বাচ্চা বা প্রাপ্তবয়স্কদের সাধারণ ঠান্ডা বা সর্দি, অ্যালার্জিক রাইনাইটিস, নাক বন্ধ থাকা ইত্যাদি সমস্যার সমাধানে অত্যন্ত কার্যকরী একটি এর দাম, নাম, গ্রুপ বা জেনারিক নাম, প্রস্তুত করা কোম্পানির নাম এবং এর সাইড এফেক্টস বা পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে আলোকপাত করব।
Nasal spray.
তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের প্রতি অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। বন্ধুগণ, বাচ্চা বা প্রাপ্তবয়স্কদের সাধারণ ঠান্ডা বা সর্দি, অ্যালার্জিক রাইনাইটিস, নাক বন্ধ থাকা ইত্যাদি সমস্যার সমাধানে ডাক্তারগণ যে নেজাল স্প্রেটির ব্যবহারের কথা বলে থাকেন তার নাম হলো Antazol Plus Nasal Spray. এটির উৎপাদনকারী প্রতিষ্ঠানের নাম হচ্ছে স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড এবং এটির দাম 130 টাকা মাত্র। এটি ব্যবহারের নিয়ম হচ্ছে ব্যবহারের পূর্বে অবশ্যই বোতল ঝাঁকিয়ে নিতে হবে এবং ডাক্তারের পরামর্শ অনুযায়ী শিশু এবং প্রাপ্তবয়স্ক উভয়ই দিনে একটি করে স্প্রে দিনে 4 বার ব্যবহার করতে পারবে। এটি ব্যবহারের পর হাঁচি, মাথা ব্যথা, ঘুমের স্বল্পতা, ঘুম ঘুম ভাব ইত্যাদি হতে পারে। গর্ভাবস্থা এবং স্তন্যদানকালীন সময়ে এটি ব্যবহারের পূর্বে অবশ্যই রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিতে হবে এবং এই ওষুধটি আলো তাপ থেকে দূরে ঠান্ডা এবং শুষ্ক স্থানে রাখতে হবে এবং অবশ্যই শিশুদের হাতের নাগালের বাইরে রাখতে হবে। ধন্যবাদ।